নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতা আমরা নিত্য অধ্যয়ন করছি। আমরা ইতিমধ্যে তৃতীয় অধ্যায় সমাপ্ত করেছি। আজকে চতুর্থ অধ্যায় আমরা শুরু করব। চতুর্থ অধ্যায়ের নাম জ্ঞান, কর্ম এবং সন্ন্যাস যোগ। এখানে জ্ঞান শব্দ পরমার্থ জ্ঞান অর্থাৎ তত্ত্বজ্ঞানের কথাই বলা হয়েছে। কর্ম শব্দ কর্মযোগ অর্থাৎ সংক্ষিপ্ত যোগ মার্গের কথা এখানে উল্লেখ হয়েছে এবং সন্ন্যাস শব্দ সাংখ্যযোগ অর্থাৎ জ্ঞান মার্গের বাচক। বিবেক জ্ঞান ও শাস্ত্রজ্ঞানও জ্ঞান শব্দের অন্তর্গত। এই চতুর্থ অধ্যায়ে ভগবান তার অবতার গ্রহণের রহস্য এবং তত্ত্বসহ কর্মযোগ ও সন্ন্যাস যোগের এবং সবকিছুর ফলস্বরূপ পরমাত্মার তত্ত্বের যে প্রকৃত জ্ঞান তার বর্ণনা করেছেন। তাই এই অধ্যায়ের নাম জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। শ্রী ভগবান উবাচ। আমরা চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগের প্রথম শ্লোক অধ্যয়ন করব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানো অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষাকব্রহিব্রবীত। ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগ সূর্যকে বলেছিলাম, অর্থাৎ সূর্যকে নির্দেশ করলেন, যিনি এই যে অবিনাশী, যার কোনো বিনাশ নেই, এই সূর্যকে বলেছিলাম। সূর্য তার পুত্র বৈবস্বত মনু মনুকে বলেছিলেন এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন। ভগবান আত্মার দ্বারা আত্মাকে নিরুদ্ধ করে, অর্থাৎ বুদ্ধির দ্বারা মনকে বশ করে কামরূপ দুর্জয় শত্রুকে নাশ করার নির্দেশ দিয়েছেন। কর্মযোগে নিষ্কাম ভাবই মুখ্য, তা কাম নাশ করলেই সিদ্ধ হতে পারে। মন ও ইন্দ্রিয়ের বশীভূত করা কর্মযোগীর পক্ষে পরম আবশ্যক মানা হয়। সুতরাং বুদ্ধির দ্বারা মন ও ইন্দ্রিয়কে বশ করা ও কামকে নাশ করা এসবই কর্মযোগেরই অঙ্গ। আর সেই কর্মযোগেরই কথা তাহলে ভগবান বলেছিলেন সূর্যকে, সূর্যদেব বললেন তার পুত্র বৈবস্বত মনুকে, এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে জানালেন। তিনি প্রমাণ করতে চাইলেন যে এই যে চিরাচরিত পরম্পরা ধরে ভগবানের বক্তব্য কর্মযোগের সাধন করা এবং সেই যোগের অর্থ হঠযোগ বা সমাধিযোগ মনে না করে কর্মযোগকেই মানা উচিত বা কর্মযোগই যে মুখ্য, সেই বিষয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য মনুকে বলেছিলেন এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। এই কথাটি বলার উদ্দেশ্য কি? মনে হয় এই যোগের পরম্পরা জানবার জন্য এবং এই যোগ সর্বপ্রকার প্রথম ইহলোকে ক্ষত্রিয়রাই প্রাপ্ত হয়েছিলেন, এটি জানবার জন্য এবং কর্মযোগের অনাদিত্ব প্রমাণ করার জন্যই ভগবান এই কথাগুলি উল্লেখ করলেন। অর্থাৎ ভগবান এই চতুর্থ অধ্যায়ে প্রমাণ করবার জন্য বা পূর্ব ঘটনা, পূর্ব রহস্য অর্জুনকে অবগত করবার জন্যই তিনি এই প্রথম শ্লোক উল্লেখ করলেন। প্রথম শ্লোক আর একবার আমরা অধ্যয়ন করে নিই। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, ইমং বিবস্বতি যোগং প্রক্তবান অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোরিক্ষা কবে ব্রবীত। ভগবান বললেন যে আমি অবিনাশী যোগ সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে বলেছিলেন, আর মনু তার পুত্র ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইটি এই শ্লোকের মর্মার্থ। আজ এটুকুই। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণা। ওম তৎসৎ। ধন্যবাদ।